গাড়িটা যখন চলবে তখন কিন্তু নিচ থেকে কিন্তু ধোঁয়া বেরোবে, খেয়াল করেন, খুব দারুণ সিস্টেম। হ্যাঁ, জাস্ট সুইচে চাপ দিলে, এই সুইচে চাপ দিলেই ধোঁয়া বেরোচ্ছে, খেয়াল করেন, খুব দারুণ জিনিস। মিউজিকটা চেঞ্জ হচ্ছে, প্লাস ধোঁয়া বেরোচ্ছে। প্লাস এর সঙ্গে ম্যাজিক বল দেওয়া আছে, এখানে 500 পিস ম্যাজিক বল দেওয়া আছে, 500 পিস। এই বলগুলো জাস্ট পানিতে ঘন্টাখানেক রেখে এখানে দিয়ে দিবেন, এর মধ্যে দিয়ে দিলেই হবে, এখানে দিয়ে দিবেন, দিয়ে জাস্ট ফায়ার করলেই হবে, খেয়াল করেন এর সঙ্গে সঙ্গে ফায়ার করবে। হ্যাঁ, আশা করি বাচ্চাদের জন্য সেরা গিফট হবে। হ্যাঁ, অনেক কোয়ালিটি গিফট। আবার চালায় দেখা এটা, হ্যাঁ এটা খেয়াল করেন, দেখার মতো জিনিস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর একটা গাড়ির কালেকশন নিয়ে আসছি, খুবই এক্সক্লুসিভ কার, আশা করি ভিতরে আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, কারটার কোয়ালিটি আলাদা, বেশ বিগ সাইজের গাড়িটা, অনেক পাওয়ারফুল। এটা কিন্তু খুব সুন্দর এবং ইউনিক। চার্জার দেওয়া আছে, হ্যাঁ সব লক সিস্টেম, লক করা আছে। একদম নতুন আসছে গাড়িটা, গাড়িটার কোয়ালিটি অনেক সুন্দর। এটা চার্জার দিয়ে আছে, চার্জারগুলো অনেক পাওয়ারফুল। গাড়িটা দেখার মতো গাড়ি। এর সিস্টেম হচ্ছে এখান থেকে ফায়ার করে। এই হচ্ছে ব্যাটারির পোর্ট। হ্যাঁ, এই জাস্ট এই পোর্টের মধ্যে চাপ দিয়ে ঢুকে নিতে হবে, আবার এখানে চাপ দিয়ে এটা টান দিলেই খুলে যাবে। এই সিস্টেম খুব সুন্দর সিস্টেম। এটা ব্যাটারি রাখার সুন্দর জায়গা আছে এখানে, রিমোটের সুইচ আছে। ওয়াও, সেই রকম গাড়ি দেখার মতো, অনেক পাওয়ারফুল গাড়ি। ওয়াও, মিউজিকগুলো কিন্তু অনেক সুন্দর, মিউজিকগুলো।
অনেক পাওয়ারফুল, ভাঙাচোরা যে কোনো রাস্তায় মনে করেন যে গাড়িটা সেই লেভেলে মুভ করবে। ওয়াও, এই সিস্টেম। এটার প্রাইস আছে অনলি 4500 টাকা, 4500 টাকা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য। হ্যাঁ, সারা বাংলাদেশে আপনার একদম বাসায় যে প্রোডাক্টটা দিয়ে আসবে, মাল চেক করে নেবেন, তারপরে দাম দিলে হবে, 1 টাকা আগে দেওয়া লাগবে না। আর এর ডেলিভারি চার্জ আছে অনলি 120 টাকা, এটাও আগে দেওয়া লাগবে না, প্রোডাক্টের সঙ্গে অ্যাড করে দিলে হবে। প্রোডাক্টটা বাসায় যাবে, মাল খুলে চেক করে দেখবেন, যেরকম ভিডিওতে দেখছেন সেম টু সেম যদি মনে হয় নেবেন, তা নাহলে রিটার্ন করে দেবেন। হ্যাঁ, ফায়ার করবে, প্লাস এখান থেকে ধোয়া বেরোবে। হ্যাঁ, গাড়িটা মুভিং হবে, খুব স্পিড, খুব পাওয়ারফুল কার। হ্যাঁ, গিফটের জন্য, যে কোনো বাচ্চার গিফটের জন্য কিন্তু সেরা গিফট। এই ধরনের গাড়িগুলোর চাহিদা কিন্তু প্রচুর, কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না। অনলি 4500 টাকা দাম পড়বে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তা ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।